নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার এই দেখুন কিছু পুঁই শাক নিয়ে, কারণ এখন বর্ষার দিন পুঁই শাক প্রচুর। তা চলুন আজকে পুঁই শাকটা কীভাবে রান্না করি আপনাদেরকে দেখাচ্ছি। পুঁই শাকগুলো কেটে নিই। এই দেখুন এইভাবে কুচি করে কেটে নেবেন পুঁই শাকটাকে, এই যে এইভাবে। তো চলুন পুঁই শাক কটা কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি রান্নাটা। দেখুন শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, খানিক পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে সামান্য তিল নিয়েছি। এই তিলটা চলুন বেটে নিই, বেটে নিয়ে দেখাচ্ছি কিভাবে রান্নাটা করি। তিলটা বেটে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াই, কড়াই গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি এবার তেলে। পেঁয়াজটা একটু বেশিই লাগে তাই। দেখুন পেঁয়াজগুলো এরকমভাবে ভালো করে ভেজে নিয়েছি। এইবারে এই শাকগুলো ধুয়ে রেখেছিলাম, পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি দেখুন, সামান্য একটু হলুদ দেবো, নাহলে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। আর এটাই সামান্য একটু মিষ্টি দেবো, দেখুন সামান্য মিষ্টি দিলাম। এবার শাকটা একটু সেদ্ধ হোক, ছোটো কড়াই তো দিয়ে। এবার পোস্তটা দিয়ে দেবো। শাকটা ভাজা ভাজা হয়ে এসছে। পোস্ত তো নয়, তিল, এটা আপনারা পোস্ত দিয়েও করতে পারেন, আমি তিল দিয়েই করেছি এটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম।
কালারটা কি সুন্দর লাগছে না?
হুম, খেতেও যা সুন্দর লাগে না, এই দিয়ে ভাত খেয়ে নিবি, আর কিচ্ছু চাই না। জলটা এবার একটু শুকা, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি। সামান্য একটু এই দেখুন গোটা পোস্ত একটু দিয়ে দিচ্ছি। দেখুন এই শাক ভাজাটা হয়ে গেছে, তিল দিয়ে পুঁই শাক। তাই এই শাক ভাজাটা হয়ে গেছে। তারপর আবার রান্নাটা যদি আপনাদের পছন্দ লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।